শুক্রবার যোগেন্দ্র নগর স্থিত কে নাইন নামক এনিমেল রিসোর্স সেন্টার পরিদর্শন করেন মন্ত্রী সুধাংশু দাস। মোট এগারো জন সদস্য সদস্য দ্বারা পরিচালিত এই সামাজিক সংস্থাটি সত্যি প্রশংসনীয় কাজ করছে। রাস্তাঘাটে যে সমস্ত পশু পাখি, জন্তু জানোয়ারদের কেউ দেখাশোনা করে না, তাছাড়া যে সমস্ত প্রাণীগুলো রাস্তায় চলাচল করতে গিয়ে আহত হয় তাদের এই রিসোর্স সেন্টারে নিয়ে এসে চিকিৎসা করানো হয়। সংস্থার সদস্যদের এই হেন মানবিক কাজ দেখে মন্ত্রী সুধাংশু দাস তাদের ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি জানান, এই সংস্থাকে আজ কিছু আর্থিক অনুদানও দেওয়া হয়েছে এবং আগামী দিনেও ওনাদের আর্থিক অনুদান সহ ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা করা হবে দপ্তর থেকে।
যেভাবে তারা মানবিকতার দৃষ্টি এবং নজির এখানে তৈরি করেছে, ভগবানও নিশ্চয়ই তাদেরকে সেইভাবে আশীর্বাদ করবেন, তারাও আগামী দিন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবং আমি মনে করি এভাবে করে আমাদের সমাজকে বাঁচিয়ে রাখতে হবে। আমি আমার দপ্তরের পক্ষ থেকে যে রকমের সহযোগিতা সম্ভব আমি সব রকমের সহযোগিতা তাদেরকে প্রোভাইড করার আশ্বাস দিয়েছি। ইতিমধ্যে আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে কিছু ফান্ড তাদেরকে দিয়েছি ফর কনস্ট্রাকশন পারপাস। আমরা দেখেছি এখানে তারা এক দুইটা শেড নির্মাণ করেছে তাদের থাকার জন্য। ভবিষ্যতেও আমরা দেব। মেডিসিন পারপাস তেও তারা কথা বলেছে, আমরা বলেছি তাদেরকে আমরা সহযোগিতা করব। ওভারঅল আমার দেখে ভীষণ ভালো লেগেছে, আমি সত্যি এবং ইমোশনাল হয়ে গেছি যেভাবে তারা পশু পাখিদের বা পশুদেরকে গুরুতর অসুস্থ, সিরিয়াস, ইভেন আমি দেখেছি এখানে ক্যান্সার পেশেন্টও আছে, মানে মানে কুকুর ক্যান্সার হয়ে আছে, তাদেরকে মানে কেমোথেরাপি তারা রেগুলারলি দিচ্ছেন, চেক আপ করাচ্ছেন ডাক্তার এনে। তো it's an great work they are doing. আমি সত্যি মানে অত্যন্ত আনন্দিত তাদের এগুলি দেখে। আমি পুনর্বার আমার হৃদয়ের গভীর থেকে তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে একটা পশুর প্রতি তারা যে মানবিকতা এবং ভালোবাসা দেখাচ্ছে, এটা সত্যিই প্রশংসনীয়। আমি পুনর্বার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।